atiya masjid দেলদুয়ার উপজেলা অবস্থিত। প্রায় সাড়ে চারশো বছরের পুরনো এই ভিউয়ার্স, বর্তমানে এখানে কোনো বিমান ল্যান্ড করে না, শুধুমাত্র মাঝে মাঝে দুই একটা হেলিকপ্টার ল্যান্ড করে। সেটা হচ্ছে মৌলানা ভাসানী সাহেবের কবর। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বর্তমানে আমি এখন আছি টাঙ্গাইলে। আজকে আপনাদের জন্য একটি স্পেশাল ভিডিও বানাতে যাচ্ছি। একদিনে ঘুরে দেখবো টাঙ্গাইলের পাঁচটি ঐতিহাসিক জায়গা, যেমন দেলদুয়ার atiya masjid এবং টাঙ্গাইলের বিখ্যাত কিছু জমিদার বাড়ি, টাঙ্গাইলের একটি পুরাতন এয়ারপোর্ট এবং আমাদের লিস্টে সবার শেষে যে জায়গাটি থাকছে সে জায়গাটি এখন আর বলবো না, তাই সকালে সম্পূর্ণ ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন। তো ভিউয়ার্স, দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, বর্তমানে আমরা আছি tangail আশিকপুর বাইপাস। সবার প্রথমে আমরা যাব atiya masjid। আতিয়া মসজিদকে অনেকে দশ টাকার মসজিদও বলে থাকে। atiya masjid দেলদুয়ার উপজেলায় অবস্থিত। আশিকপুর বাইপাস থেকে আতিয়া মসজিদের দূরত্ব এগারো থেকে বারো কিলোমিটার। এখন আমরা আশিকপুর বাইপাস থেকে যাব করুটিয়া বাজার বাইপাস। এটাই হচ্ছে করুটিয়া বাজার বাইপাস। এখান থেকে ডান দিকে রাস্তাটা ধরে আমরা এগিয়ে যাব। এই পথ ধরে একদম সোজা গেলে আমরা পৌঁছে যাব atiya masjid। ভিউয়ার্স, বর্তমানে আমি আছি atiya masjid। আমি যে জায়গা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ঠিক মসজিদের পিছন সাইড। ঠিক মসজিদের পিছনে একটি পুকুর রয়েছে, এই যে এই পুকুরটি আপনি দেখতে পাচ্ছেন, এবং পুকুরের ওইখানে যে রাস্তাটা আছে এই রাস্তা দিয়ে আমরা মূলত এসেছি। তো চলুন আমরা এখন মসজিদের ভিতরে প্রবেশ করি। এটা হচ্ছে মসজিদের মেন গেট। এই গেটটি দিয়ে আমাদের ভিতরে প্রবেশ করতে হবে। তো এটা হচ্ছে মসজিদের সামনের দিকটা। atiya masjid দেলদুয়ার উপজেলা অবস্থিত। প্রায় সাড়ে চারশো বছরের পুরনো এই মসজিদটি মুঘল আমলে ষোলোশো নয় সালে নির্মিত হয়। এই মসজিদটি তৈরি করেছিলেন সৈয়দ খান পন্নী। ভিউয়ার্স, এই মসজিদটি দশ টাকার নোটে ছিল, তাই এই মসজিদকে অনেকে দশ টাকার মসজিদও বলে থাকি। আমার কাছে একটি দশ টাকা আছে, এটা হচ্ছে সেই দুই হাজার সালের টাকা। এই যে আপনারা দেখেন, এখানে হচ্ছে যে মসজিদটা আপনারা দেখতে পাচ্ছেন, এই মসজিদে হচ্ছে atiya masjid। আপনারা মসজিদের সামনে যে কারুকাজগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর বয়স প্রায় সাড়ে চারশো বছর। এরপরে আপনারা দেখেন কি সুন্দর অক্ষত অবস্থায় আছে এই কাজগুলো। তো চলুন আমরা এখন মসজিদের ভেতরটাতে প্রবেশ করি।
বর্তমানে এই মসজিদটি প্রত্নতত্ত্ব অধিদপ্তরে সংরক্ষিত অবস্থায় আছে। ভিউয়ার্স, এখন প্রায় বারোটা বাজে, বারোটার কাছাকাছি। এই জন্য মসজিদটি আমরা তালাবদ্ধ অবস্থায় দেখতে পেলাম। আর ভেতরে কি আছে সেটা আপনাদের দেখাতে পারলাম না, আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। আর মসজিদের ভেতরে উপরে একটা অনেক বড় গম্বুজ রয়েছে, অনেক বিশাল একটি গম্বুজ। এবং এটা হচ্ছে মসজিদের সামনের যে বারান্দা, এখানে তিনটি গম্বুজ রয়েছে ছোট ছোট। এরপর আমরা মসজিদের বাইরে বের হয়ে আসলাম। মসজিদের সামনের যে জায়গাটি রয়েছে এখানে তিনটি গেট রয়েছে মসজিদে প্রবেশ করা, এবং মসজিদের দুই পাশে, ডান পাশে এবং বাম পাশে দুটি করে চারটি গেট রয়েছে। এই মসজিদটি শত শত বছর ধরে টাঙ্গাইলের ইতিহাস ও ঐতিহ্য বহন করছে। এখন আমরা যাব দেলদুয়ার জমিদার বাড়ি। atiya masjid থেকে দেলদুয়ার জমিদার বাড়ির দূরত্ব নয় থেকে দশ কিলোমিটার। ভিউয়ার্স, বর্তমানে আমি আছি দেলদুয়ার জমিদার বাড়ির যে মেন ফটক, সেই মেন ফটকটির সামনে। এখানে আপনারা দুইটি পিলার দেখতে পাচ্ছেন। যখন জমিদাররা এখানে বসবাস করত তখন এখানে তাদের জমিদার বাড়ির যে মেন গেট, সেই গেটটি ছিল। তো আমি যখন এখানে আসলাম তখন অনেকে বলল যে এখানে নাকি প্রবেশ করতে দেয় না। তো চলুন আমরা এখন দেখি, ভিতরে যদি যেতে পারি তাহলে যাব, না যেতে পারলে তাহলে তো এটা অনেক দুঃখজনক একটি বিষয়। তো আসেন আমাদের সাথে। ভিউয়ার্স, আমরা একটু চেষ্টা করে দেখি, যদি আমাদের প্রবেশ করতে দেয় তাহলে তো ভালোই। ভিউয়ার্স, আমরা সামনে যে গেটটি দেখতে পেলাম ওই গেটটিতে তালা মারা। ওইখানের একজন স্থানীয় লোক বলল যে পিছনে একটি গেট আছে, তাই আমরা এখন পিছনে যাচ্ছি, যদি সেই গেটটি খোলা থাকে বা কোনো লোকজনের সাথে কথা বলে যদি আমরা ভেতরে প্রবেশ করতে পারি। তো চলুন আমরা এখন পিছনের দিকে যাই। আমরা অনেক চেষ্টা করলাম, এরপরে ভিতরে প্রবেশ করতে পারলাম না। এটাই হচ্ছে ঠিক পিছনের গেটটা। এই জমিদার বাড়ির যে দায়িত্ব আছে তার সাথে কথা বলে দেখলাম ভিতরে নাকি সিসি ক্যামেরা লাগানো হয়েছে, এই জন্য তারা প্রবেশ করতে দিল না। ভিউয়ার্স, অনেক দুঃখজনক একটি ঘটনা ঘটলো আমার সাথে। তো ভিতরে যেহেতু প্রবেশ করতে পেলাম না, তো আমরা এখন বাইরে থেকে আপনাদের যথেষ্ট দেখানোর চেষ্টা করব। তো এরপরে যদি আমরা প্রবেশ করতে পারি কোনোদিন, তাহলে অবশ্যই আপনাদের জন্য একটি ভিডিও করার চেষ্টা করব।
আমরা অনেক কথা বললাম কিন্তু ভেতরে প্রবেশ করতে দিল না। কি আর করার, যতটুকু সম্ভব ততটুকু আপনাদের সর্বোচ্চ দেখানোর চেষ্টা করেছি। আমার ট্রাইপডটা অনেক বড় ছিল, এই কারণে আমাদের ভিডিও করতে অনেক সুবিধা হয়েছে। তো ভিউয়ার্স, এখন আমরা যাব নাগরপুর জমিদার বাড়ি। এখান থেকে নাগরপুর জমিদার বাড়ির দূরত্ব প্রায় উনিশ থেকে বিশ কিলোমিটার। তো আমাদের এখনো অনেক রাস্তা যেতে হবে। তো চলুন আমরা এখন রওনা হয়ে যাই।